বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, এখন শীতকাল, আমার ৫২০ পিস বয়লার মুরগি উঠাইছি প্যারাগন কোম্পানির ডিলারের মাধ্যমে। আর বাচ্চা নিচে ৫০ টাকা করে। আজকে ৫ দিন বয়স। ৪ দিনের দিন সকালবেলা ব্লুডিং থেকে ছেড়ে দিছি। জায়গা দেখতে পারছেন আপনারা। মাশাল্লাহ, ৫ দিনে বাচ্চা দুইটা কাটিছে, মানে দুইটা বাচ্চা অসুস্থ ছিল, যখন বাচ্চা ছাড়ি তখন বুঝতে পারছিলাম দুইটা বাচ্চা কেটে গেছে। ৫২০ পিস থেকে আমি ৪ দিনের দিন ৫ দিনের দিন আজকে সকালবেলা এই পানির পট পাল্টাই দিছি, বড়গুলো দিছি। ৫২০ পিসে ১০টা ১১টা ছোট পানির পটে হচ্ছিল না, তো তাই ১২টা বড় পট দিয়ে দিছি। ১২টা পটে আর কি গাউটের ওষুধ দিছি আজকে ৫ দিনের দিন। আর প্রথম দিন আনার পর বাচ্চা লাইসোভিট খাওয়াইছি ২৪ ঘন্টার মতো, মানে প্রায় ২৪ ঘন্টা লাইসোভিট খাওয়াইছি, মানে একদিন এক রাত ধরা যায়। আর তারপর থেকে অ্যান্টিবায়োটিক খাওয়াইছি। হ্যাঁ, চতুর্থ দিন পঞ্চম দিনে শেষ হয়ে যায় অ্যান্টিবায়োটিক, যার কারণে আমি এখন গাউটের ওষুধ খাওয়াচ্ছি। তো অনেকে পানির বড় পটগুলো এক সপ্তাহ পরে দেয় বা ৬ দিন পরে দেয়, আমি ৫ দিনের দিন দিয়ে দিছি, ওই কারণে ওটা আপনি নিজে বুঝে ব্যবহার করতে পারবেন। আর খাবারের পট ১০টা আছে দেওয়া ছোট, হয়তো কালকে থেকে আমি খাবারের পট এই বড়গুলো যে উপরে আছে এই উপরেরগুলো নামাই দিব, যাতে করে এই ছোটোগুলোই খাবার খাওয়া শুরু করেছে মুরগিতে। পঞ্চম দিন শেষ হয়ে যাচ্ছে আজকে, আজকে থেকে খাবার খুব সুন্দর খাচ্ছে বাচ্চারা, যার কারণে কালকে হয়তো বা এই বড় পটগুলো নামাই দেব আশা করি। তো আমার ভিডিও যারা দেখেন একটু লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আমি বয়লার মুরগি পালন করি, আর এই ভিডিওগুলো ছাড়ি ভালো লাগে তাই। আমি প্রফেশনাল ইউটিউবার না, কিন্তু কৃষিভিত্তিক চ্যানেলে আমার শখের জিনিসগুলো ছাড়ি বেশিরভাগে। পাশাপাশি কৃষি বিষয়ক, মৎস্য বিষয়ক ভিডিও ছাড়ি শখের বসে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ৫ দিন বয়সের আমার যে ৫২০ পিস প্যারাগন কোম্পানি বাচ্চা উঠাইছি এবং অ্যাডভান্স খাবার খাওয়াচ্ছি অ্যাডভান্স কোম্পানির, তো সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ইনশাল্লাহ আবার ভিডিও পাবেন সপ্তম দিনের দিন, যখন ভ্যাকসিন করাবো ওই বাচ্চাকে ৭ দিনের দিন প্রথম ভ্যাকসিন, পুনরায় ইনশাল্লাহ আবার ভিডিও পাবেন। সবাই ভালো থাকুন আর আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখছেন সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।